আপনি কি জানেন, একটা ভালো কম্পিউটার টেবিল শুধু দেখতেই সুন্দর না, বরং এটা আপনার কাজের গতি, স্বাস্থ্য আর মুড সবকিছুর উপর প্রভাব ফেলে। টেবিলটা যদি হয় খুব ছোট, মনিটর রাখবেন কোথায়? আর যদি হয় খুব বড়, রুমের অর্ধেক জায়গা গেল। আবার টেবিল কাঁপে, নিচে ওয়্যার ম্যানেজমেন্ট নেই, এসব ঝামেলা তো আছেই। তাই আজকের ভিডিওতে আমরা দেখব কম্পিউটার টেবিল কেনার আগে ঠিক কি কি বিষয় মাথায় রাখবেন, কোন ধরনের টেবিল কাজের জন্য পারফেক্ট, আর কিভাবে বাজেটের মধ্যেই পাবেন স্টাইলিশ ও টেকসই সেটআপ। চাই ঘরের লুক বদলাতে নাকি গেমিং বা অফিস সেটআপ ঠিক করতে, চলুন ভিডিওটি শুরু করা যাক। কম্পিউটার টেবিল কেনার প্রথম ধাপ হচ্ছে আপনার প্রয়োজন বোঝা। নাকি ল্যাপটপ, প্রিন্টার, বই, মাল্টি মনিটর সিস্টেমও থাকবে? কম্পিউটার টেবিল কেনার আগে আপনাকে প্রথমেই ভাবতে হবে কেন এটি প্রয়োজন। আপনি যদি অফিসের জন্য কিনতে চান, তাহলে এমন একটি টেবিল বেছে নেওয়া ভালো যা পেশাদার পরিবেশের সঙ্গে মানানসই হবে। অন্যদিকে গেমিং সেটআপের জন্য কম্পিউটার টেবিল কিনতে চাইলে এমন ডিজাইন দেখতে হবে যা গেমিং চেয়ার, মনিটর এবং অন্যান্য অ্যাক্সেসরিজের জন্য পর্যাপ্ত জায়গা রাখে। এছাড়াও স্টুডেন্টদের জন্য কম্পিউটার টেবিল হতে হবে সহজ সরল এবং পড়াশোনার জন্য উপযোগী। সঠিক আকার ও স্থান নির্বাচন। কম্পিউটার টেবিলের সঠিক আকার ও স্থান নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আপনার ঘরের বা অফিসের স্থান পরিমাপ করুন, যাতে টেবিলটি সহজেই সেখানে ফিট হয় এবং অতিরিক্ত জায়গা দখল না করে। বড় আকারের টেবিল বিশাল জায়গার জন্য উপযুক্ত, তবে ছোট ঘরের জন্য কম্প্যাক্ট ডিজাইন বা কর্নার টেবিল বেছে নেওয়া উচিত। এছাড়া টেবিলের সামনে ও পাশের জায়গায় যথেষ্ট জায়গা রাখতে হবে, যাতে আপনি আরামদায়কভাবে বসতে পারেন এবং প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ যেমন কিবোর্ড, মাউস, মনিটর ইত্যাদি রাখার জন্য পর্যাপ্ত স্পেস থাকে। আপনার ব্যবহারের সুবিধার জন্য টেবিলটি এমন স্থানে রাখুন যেখানে প্রচুর প্রাকৃতিক আলো পাওয়া যায়, কিন্তু সরাসরি সূর্যের আলো না আসে, যাতে চোখের চাপ কমে। উপকরণ ও নির্মাণের মান। একটি টেকসই ও মজবুত কম্পিউটার টেবিল কেনার জন্য উপকরণের দিকে নজর দেওয়া জরুরি। সাধারণত কম্পিউটার টেবিলের ক্ষেত্রে তিন ধরনের উপকরণ বেশি দেখা যায়। এক, কাঠের টেবিল বেশি টেকসই এবং ক্লাসিক লুকের জন্য আদর্শ, তবে এটি তুলনামূলকভাবে ভারী এবং দামি হতে পারে। দুই, মেটাল ফ্রেমের টেবিল দীর্ঘস্থায়ী এবং মজবুত, বিশেষ করে অফিস ও গেমিং সেটআপের জন্য ভালো। তিন, প্লাস্টিক ও এমডিএফ বোর্ডের টেবিল হালকা ওজনের এবং সাশ্রয়ী হলেও স্থায়িত্ব তুলনামূলকভাবে কম। টেবিলের ফিনিশিংও গুরুত্বপূর্ণ। Non scratch surface, water resistant আবরণ এবং ভালো মানের জয়েন্ট ও স্ক্রু ব্যবহার করা হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া উচিত। ডিজাইন ও ব্যবহারের সুবিধা। একটি আরামদায়ক কম্পিউটার টেবিলের জন্য ডিজাইন অপরিহার্য। এরগোনমিক ডিজাইনের টেবিল হলে তা শরীরের উপর চাপ কমায় এবং দীর্ঘ সময় বসে কাজ করার সুবিধা দেয়।
উচ্চতা সামঞ্জস্যযোগ্য টেবিল। উচ্চতা সামঞ্জস্য কম্পিউটার টেবিল হলে তা ব্যবহারকারী নিজের সুবিধা মতো ঠিক করে নিতে পারেন, যা দীর্ঘ সময় কাজের জন্য উপযুক্ত। কিবোর্ড ট্রে ও কেবল ম্যানেজমেন্ট। বেশিরভাগ আধুনিক কম্পিউটার টেবিল কিবোর্ড ট্রে ও কেবল ম্যানেজমেন্ট সিস্টেম সহ আসে, যা জায়গা বাঁচাতে ও তারের জট দূর করতে সাহায্য করে। ফুটরেস্ট ও হাত রাখার পর্যাপ্ত জায়গা। আরামদায়ক কাজের অভিজ্ঞতার জন্য হাত ও পায়ের জন্য যথেষ্ট জায়গা থাকা জরুরি। সংগ্রহ ক্ষমতা ও স্টোরেজ সুবিধা। কম্পিউটার টেবিলের সংগ্রহ ক্ষমতা এবং স্টোরেজ সুবিধা কাজের পরিবেশকে আরও উন্নত করে তোলে। সঠিক স্টোরেজ ফিচার থাকা টেবিলগুলি ব্যবহারের সুবিধা বাড়ায় এবং জায়গা সাশ্রয়ী করে তোলে। ড্রয়ার, ক্যাবিনেট অথবা সেলফযুক্ত টেবিলের মাধ্যমে আপনি কাগজপত্র, বই এবং অন্যান্য অফিস সরঞ্জাম সহজেই রাখতে পারেন, যা ঘর বা অফিসের অগোছালো পরিবেশ থেকে মুক্তি দেয়। কিছু টেবিলের মধ্যে অতিরিক্ত স্টোরেজের জন্য কিবোর্ড ট্রে বা মাউস প্যাড স্থান দেওয়া থাকে, যা আপনার ডেস্কের জায়গা আরও বেশি কার্যকরী করে তোলে। সঠিক স্টোরেজের সুবিধা থাকলে টেবিলটি শুধু কম্পিউটার ব্যবহারই নয়, বিভিন্ন দৈনন্দিন কাজের জন্য উপযোগী হয়ে ওঠে, যা আপনার অফিস বা পড়াশোনার কাজের প্রোডাক্টিভিটি বাড়ায়। দাম ও বাজেট নির্ধারণ। কম্পিউটার টেবিল কেনার সময় দাম ও বাজেট নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যেহেতু বিভিন্ন দামে টেবিল পাবেন, সঠিক বাজেট নির্ধারণ করলে সহজেই সেরা পছন্দ করতে পারবেন। সাধারণত কাঠ বা মেটাল ফ্রেমের টেবিলের দাম বেশি হয়, কারণ এগুলো বেশি টিকসই এবং দীর্ঘস্থায়ী। প্লাস্টিক বা এমডিএফ বোর্ডের টেবিল তুলনামূলকভাবে সস্তা, তবে সস্তা টেবিলের গুণগত মান কিছুটা কম হতে পারে। বাজেট নির্ধারণের সময় টেবিলের ব্যবহার ও স্থায়িত্ব লক্ষ্য রাখা উচিত। আপনার ব্যবহারের প্রয়োজন অনুযায়ী টেবিলের ফিচার যেমন স্টোরেজ, কেবল ম্যানেজমেন্ট এবং উচ্চতা সামঞ্জস্যযোগ্যতা বিবেচনা করে দাম ও মানের মধ্যে সঠিক সমন্বয় খুঁজে নিন। কম্পিউটার টেবিলের স্থায়িত্ব ও রক্ষণাবেক্ষণ। একটি ভালো কম্পিউটার টেবিল দীর্ঘদিন ধরে ব্যবহার করতে চাইলে তার রক্ষণাবেক্ষণের দিকেও নজর দিতে হবে। কিছু সাধারণ রক্ষণাবেক্ষণের টিপস নিচে দেওয়া হলো। এক, নিয়মিত পরিষ্কার করুন। ধুলোবালি জমে গেলে তার টেবিলের স্থায়িত্ব কমিয়ে দেয়। দুই, ভেজা কাপড় দিয়ে মুছুন। কাঠের বা এমডিএফ বোর্ডের টেবিলে বেশি পানি ব্যবহার না করাই ভালো। তিন, ভারসাম্য বজায় রাখুন। অতিরিক্ত ওজন দিলে টেবিলের কাঠামো ক্ষতিগ্রস্ত হতে পারে। চার, ক্যাস্টার ও স্ক্রু চেক করুন। চাকার গতি ঠিক আছে কিনা এবং স্ক্রুগুলো ঢিলা হয়ে যাচ্ছে কিনা তা মাঝে মাঝে পরীক্ষা করুন। কম্পিউটার টেবিলের দাম। বাংলাদেশের কম্পিউটারের জন্য টেবিলের দাম অনেকটা নির্ভর করে এর উপাদান, ডিজাইন এবং ব্র্যান্ডের উপর। কাঠের কম্পিউটার টেবিলের দাম শুরু হয় প্রায় তিন হাজার টাকা থেকে এবং বিশেষ ডিজাইন অনুযায়ী এটি পনেরো হাজার টাকা পর্যন্ত হতে পারে। পার্টেক্স কম্পিউটার টেবিলের দাম দুই হাজার টাকা থেকে আট হাজার টাকার মধ্যে পাওয়া যায়। অটবি টেবিলের দাম পাঁচ হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যে পরিবর্তিত হয়, যা ব্র্যান্ড ও ডিজাইনের উপর নির্ভর করে। পুরাতন কম্পিউটার টেবিল কিনতে চাইলে অনলাইনে পনেরোশো টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে ভালো অপশন পাওয়া যেতে পারে। কম্পিউটার টেবিল সাজানো।
টেবিল কেমনভাবে সাজাতে হবে তা নির্ভর করে আপনার কাজের ধরনের উপর। একটি সুগঠিত টেবিল আপনাকে কাজ করতে আরও মনোযোগী হতে সাহায্য করবে। কম্পিউটার টেবিলের ডিজাইন। কম্পিউটার টেবিলের ডিজাইনের সাথে মিলিয়ে কেবল ম্যানেজমেন্টের জন্য ক্লিপ ব্যবহার করুন। অতিরিক্ত তার বা সরঞ্জাম এড়িয়ে টেবিলের উপরে শুধু প্রয়োজনীয় জিনিস রাখুন। বিভিন্ন কম্পিউটার টেবিলের ছবি দেখে আপনি সাজানোর আইডিয়া পেতে পারেন। শেষ কথা, কম্পিউটার টেবিল কেনা একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ। এটি শুধুমাত্র একটি আসবাব নয়, বরং এটি আপনার কাজের গতি, স্বাচ্ছন্দ্য এবং স্বাস্থ্যগত দিকেও প্রভাব ফেলে। তাই টেবিল কেনার আগে তার আকার, ডিজাইন, স্থায়িত্ব, স্টোরেজ সুবিধা এবং বাজেট সম্পর্কে ভালোভাবে চিন্তা করা উচিত। সঠিক পরিকল্পনা ও সচেতন সিদ্ধান্ত নিলে আপনি একটি টেকসই ও কার্যকর কম্পিউটার টেবিল কিনতে পারবেন, যা আপনার দৈনন্দিন কাজকে আরও সহজ ও আরামদায়ক করে তুলবে। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন আপনার জন্য সঠিক কম্পিউটার টেবিল কোনটি হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন ডেস্ক ব্যবহার করছেন অথবা কোন ডেস্কটি কিনতে চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।